100% গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। বাইরে আপনার হচ্ছে গ্লাস সিস্টেম চিকচিকি। এই যে ভিতরের কন্ডিশন দেখান, এই পাশে পুরোটা ডিপ, এই পাশে পুরোটা নর্মাল,
আচ্ছা দেখি তো ভাই ভিতরে।
একদম ফুল ফ্রেশ।
ওকে, মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে।
sharp ব্র্যান্ডের ফ্রিজ আছে 400 লিটারের, ব্ল্যাক কালারের মধ্যে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, কোন
একবারে কম দামে দিয়ে দেবো এটা। গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে এখনো, এটা আর একবার ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে। মার্বেল গ্লাস, আপনার কোনো জং মরিচা ধরার ভয় নাই, ঠিক আছে?
ভিতরে একটু দেখান। আচ্ছা
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, কোনো টাচ করে না এখন পর্যন্ত। টেম্পারেচার কমানো বাড়ানোর, বাইরেও যেমন নিউ লুকিং, ভিতরেও নিউ লুকিং। আজকে আসছে, এখনো ওয়াশ করা হয় নাই, তারপরেও প্রতিটা পকেট আছে।
আচ্ছা, একটু আগেই তো মনে আসছে না?
হ্যাঁ, এখনো ঠান্ডা আছে, এই যে গ্লাসগুলো একদম ঠান্ডা আছে এখনো।
আচ্ছা,
16 ডিসেম্বরের অফার উপলক্ষে দিতেছে একটা একবারে কেনা দামে একটা ফ্রিজ, মাত্র 6000 টাকা। সাথে হ্যাঁ 6000 টাকা একটা ডিপ ফ্রিজ আছে, সাথে কুরিয়ার সার্ভিস সারা বাংলাদেশ ফ্রি।
6000 টাকায়
শুধু আপনি 1000 টাকা অ্যাডভান্স করলে ফ্রিজ চলে যাবে আপনার 64 জেলা দেওয়া হয় কন্ডিশনের মাধ্যমে।
কুরিয়ারে চলে যাবে
হ্যাঁ, শুধুমাত্র বড় ফ্রিজের জন্য 2000 টাকা আর ডবল ডোরের জন্য 3000 টাকা বা 4000 টাকা, আর ছোট ফ্রিজের জন্য 1000 টাকা।
ভাই কালকে।
যারা সরাসরি আসতে চান তারা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের দোকানে, বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলা, জিহাদ এন্টারপ্রাইজ। এই যে একটা ডিপ ফ্রিজ, এটা আজকে নিয়ে আসা হয়েছে, ওয়াশ করা হয় না, এটা কিন্তু জাহাজের ডিপ, আর আইস মাইস সব আছে, বাসা বাড়িতে ইউজ করছে, একদম আইস মাইস সব আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আচ্ছা
ওয়াশ করে দিলে একবার নিউ লুকিং এর মতো হয়ে যাবে।
এটা না, ওকে, এই বরফ পড়াই আছে, মানে ঠান্ডার পারফরমেন্স অনেক ভালো,
হ্যাঁ, এটা বরফ আছে এখনো ভিতরে, বরফ আছে। ঠান্ডার পারফরমেন্স অনেক ভালো, প্লাস বডিগুলো আপনার আজীবনে আপনার জং ধরবে না এই বডিগুলো, যা দেবে ইনশাল্লাহ।
নিয়ে চালাতে পারবে তো? বলে দেন।
এটার দাম তো ভাই বলাই, হ্যাঁ 8000 টাকা, 7000 টাকা লাভ নাই, একদম 6000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ওইটাই এইটা না, ওই অফারের ফ্রিজটা? ওকে, এরপরে কি ভাই বলেন?
এরপর একটা Lg কোম্পানির ফ্রিজ দেখাবো, একবারে ফ্রেশ কন্ডিশন, বাইরের লুকিংটা দেখেন।
Lg, Lg.
হ্যাঁ, তারপরে এই যে ভিতরের লুকিংটা, এই যে একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আমি দেখাই দিতেছি। ওকে, Lg ব্র্যান্ডের
এটা হচ্ছে আপনার 15 না 14 না 13 না 12,000 টাকা ফিক্সড, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি,
জি। তারপর একটা Walton এর ডবল ডোর,
Walton এর।
Walton এর ডবল ডোর ইনভার্টার ফ্রিজ, 563 লিটার আর 600 গ্যাস, 100% গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। বাইরে আপনার হচ্ছে গ্লাস সিস্টেম চিকচিকি। এই যে ভিতরের কন্ডিশন দেখান, এই পাশে পুরোটা ডিপ, এই পাশে পুরোটা নর্মাল।
আচ্ছা এই পাশে ডিপ, এই পাশে নর্মাল, Walton এর double door side by side.
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, একটা চুল পরিমাণ কোনো দাগ নাই।
আর কন্ডিশনটা আপনারা দেখে নেন মাশাআল্লাহ। রকি ভাই পারফরমেন্স কিরকম?
Performance 100% all okay, gas কম্প্রেসার সব অরিজিনাল।
আচ্ছা লাইভে প্রাইস কত?
লাইভের প্রাইস উপলক্ষে ভাই এটার দাম দিচ্ছি ভাই 70।
70,
আপনার ভিডিও থেকে আসলে আরো একবারে 5000 কমা দিলাম, যান 65, আরো 5 কম যান 60,000, আরো 5000 কম যান 55,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
65, আর পরে 55। আচ্ছা ঠিক আছে।
তারপর একটা Samsung এর বিশাল বড় 650 লিটারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, digital display, digital inverter, twin cooling inverter. এই যে উপরে ডিপ সাইড বিশাল বড়।
আচ্ছা ভিতরে কিন্তু,
2 দিন আগে ফ্রিজটা বন্ধ করছি, এখন পর্যন্ত বরফ আছে, 2 দিন আগে বন্ধ করা এই ফ্রিজ চেক দিয়ে।
আচ্ছা
2 দিন আগে বন্ধ করেছে। উপরে ডিপ টুইন কুলিং ইনভার্টার, এই যে নিচে নর্মাল। বিশাল বড় ফ্রিজ, আপনার ডবল ডোর ফ্রিজের সমানই জায়গা, 650 লিটার, বিশাল বড়।
স্পেশাল লাইভ অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। অনেক বড় ফ্রিজ, এখানে লাইট আছে না উপরে, আর ভিতরের যে আপনার ইন্টেরিয়র দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে।
হ্যাঁ, এলইডি লাইট আছে, কোনো কিছু মিসিং নাই ভাই।
আচ্ছা দাম বলে দেন রকি ভাই।
এটা মার্কেট প্রাইস তো আছে ভাই 1,70,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 90,000 টাকা।
90।
সেখান থেকে আরো 5,000 কমা দিলাম যান 85, আরো 5 কম যান 80, আরো 5 কম যান 75।
বিজয় দিবসের অফার বলেন। এরপরে ভাই 75, ডেলিভারি চার্জ ফ্রি, 75,
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। জি, আর আজকে লাইভ উপলক্ষে যদি এখনই যদি কেউ অর্ডার করে তার জন্য আরো 2,000 টাকা কম, 73,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
73, মানে 72, আরো 1000।
যান 72 করে দিলাম যান, ডেলিভারি চার্জ ফ্রি সাথে।
ঠিক আছে।
তারপর Samsung ইনভার্টার, একদম ফ্রেশ কন্ডিশন, 100% অল ওকে আছে, বাইরেও যেমন ভিতরে তেমন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
ইনভার্টার, আচ্ছা নন ফ্রোস্ট, হ্যাঁ সাইডে কিন্তু আপনার কোনো বরফ জমবে না ভাই।
হ্যাঁ, নন ফ্রস্টের ফ্রিজ, আইস জমবে না, 100% অল ওকে আছে,
ফ্রিজের কন্ডিশন একদম ওকে আছে,
অল ওকে।
বলে দেন।
এটার দাম দিচ্ছি ভাই 28 না 27 না 26 না 25,000, যান আরো 2,000 কমা দিলাম, 23,000 টাকা delivery charge free, ফ্রি।
আরো 1000, 23,000, delivery charge free. তাহলে তো ভাই হিসেবে 22,000 টাকা কম পড়লো।
আরো 1,000 কমা দিলাম যান,
আরে ভাই 22,000, delivery charge free.
হ্যাঁ 22,000 টাকা delivery charge free. জি, সারা Bangladesh.
Okay, live থেকে অর্ডার দেন
তারপরে Samsung এর আরেকটা ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, এটাও ডিজিটাল ইনভার্টার, 100% হলো, একদম ফুল ফ্রেশ, একটা ট্যাপ মরিচা কিছু নাই, ভিতরে একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে জেল প্যাড সবকিছু আছে ভাই।
ভাই। কত ফ্রেশ ভাই। এই ফ্রিজগুলো আপনি কোথা থেকে কালেকশন করেন ভাই, এত সুন্দর সুন্দর ফ্রিজ?
এগুলো সব গুলশান, বনানী, বারিধারা, আপনার উত্তরা, মতিঝিল, ধানমন্ডি, এগুলো সব ভিআইপি এলাকা থেকে কালেকশন করা হয়।
আচ্ছা বলে দেন ভাই।
এটার দাম দিচ্ছি ভাই 35,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে একবারে 3,000 ডিসকাউন্ট করে 32,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
35
জান আরো 2,000ও কমা দিলাম জান, আরো 2,000 কমা দিলাম, 30,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি,
ভাই, আর কিছু করে দেন। 16 ডিসেম্বর একটা অফার দেন। 30, 30,000 টাকার মধ্যে ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা ঠিক আছে।
এরপরে একটা ডায়ো কোরিয়ান কোম্পানি, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন। এই ফ্রিজটা আপনি এখনো 30 বছর চালায় কিছু করতে পারবেন না।
30 বছর।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ,
দেখি তো ভাই ভিতরে। ওকে মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে।
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল 100%, কোনো টাচ পায় না।
এটা তো ভাই গ্যারান্টি তো, মুখে মুখে না তো?
হ্যাঁ না ভাই, মুখে মুখে কিসের, আমি বললাম না, যা বললাম তাই।
আচ্ছা বলে দেন
আর এটার দাম দিচ্ছি ভাই 35 না 33 না 30,000 টাকা, all Bangladesh courier service free.
Rocky ভাই, একটা ভালো ডিসকাউন্ট করে দেন বিজয় দিবস উপলক্ষে,
জি, আরো 2,000 কমা দিলাম জান, 28,000 টাকা, all Bangladesh free, delivery charge free.
delivery charge. আচ্ছা
তারপরে বেকো ব্র্যান্ডের একটা ফ্রিজ, এটাও ডিজিটাল ডিসপ্লে আছে, pro smart inverter, 440 litre fridge, gas compressor সব অরিজিনাল আছে।
silver colour.
হ্যাঁ, সিলভার কালারের ফ্রিজটা।
ওকে দেখেন, আসলে যারা নতুন ফ্রিজ কিনবেন তাদের জন্য আমি মনে করি একটা অপশন আছে এখান থেকে নেওয়ার। আর রকি ভাইকে তো অনেকেই চিনেন, ওনার ফ্রিজের কন্ডিশন কিরকম।
জি,
রকি ভাই দাম কত?
এটার দাম দিচ্ছি ভাই 40,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 ডিসকাউন্ট করে 35 রাখবো, যান আরো 5 কমা দিলাম, যান 30, 30, সাড়ে সাড়ে বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
40, 30, আরো 2000 টাকা কম ভাই,
ভাই কমাতে কমাতে কি করে ফেলবেন?
দিয়ে দেন ভাই এটা
আচ্ছা যান, আপনার কথা মতো দিয়ে দিলাম।
16 ডিসেম্বরের স্পেশাল।
যা বলার ভাই একটু আগে বলেন, আপনি পরে বলে আমার শেষ পর্যায়ে আর দিয়েন না।
আচ্ছা
এখানে দেখানোর মতো অপশন নাই। এখানে Toshiba র একটা ইনভার্টার আছে, যমুনার আছে, এখানে একটা আইসক্রিমের ছোট ফ্রিজ আছে, এটা দেখাই দেন, সমস্যা নাই।
আচ্ছা ভাই এটা একটা স্পেশাল করে দেন, ভালো করে দেন প্রাইসটা।
একবারে কম দামে দিয়ে দেবো এটা। এটা 15 না 12 না 10,000 টাকা দিয়ে দেবো, 10,000 টাকায়।
10,000, আর 1000 টাকা করে দেন।
না ভাই, এটা ডেলিভারি চার্জ আবার ফ্রি আছে যে, হ্যাঁ ডেলিভারি চার্জও ফ্রি এটা, যান 10,000 টাকা, সাথে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, আইসক্রিমের ফ্রিজ।
ও ফ্রি আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা 10,000। আচ্ছা এরপরে কি দেখবো বলেন?
এরপর একটা sharp ব্র্যান্ডের ফ্রিজ আছে 400 লিটারের, ব্ল্যাক কালারের মধ্যে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে, sharp এর একটা প্রোডাক্ট। এটা কিন্তু মানে এগুলো নন ফ্রোস্ট ফ্রিজ, এগুলো কিন্তু যে 10 বছর আগের ফ্রিজটা, ঠিক আছে, নতুন প্রোডাক্টই 4-5 বছর ইউজ।
না
ভাই কত?
এটার দাম হচ্ছে ভাই 35,000। আপনার ভিডিও থেকে আসলে একবারে কোনো কথা হবে না, 5,000 টাকা কম, 30,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ভাই আর 1000 টাকা, 29,
যান আরো 1000ও দিয়ে দিলাম, যান জি। তারপরে sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ, এটা জিটেক ইনভার্টার, সর্বনিম্ন ভোল্টেজ থেকে চলবে, 135 ভোল্ট থেকে 264 ভোল্ট পর্যন্ত চলবে এই ফ্রিজ। এই যে ভিতরের কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো কিছু মিসিং নাই, অল এভরিথিং ওকে আছে।
একবারে দুধের মতো সাদা।
এখানে একটা পকেট আছে আপনার সব ফ্রুটস রাখার জন্য। গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
ভাই কত দিবেন?
এটা মার্কেট প্রাইস আপনার 80 প্লাস আছে, আমার কাছে নিতে পারেন ভাই 35,000 না 32 না 31 না 30,000 টাকা, সাথে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
30,
আর কিছু বলেন না ভাই?
আর কিছু বলবো না।
না না, এই যে বেকো ব্র্যান্ডের আরেকটা, বেকো ব্র্যান্ডের ডিজিটাল ডিসপ্লে সহ নন ফ্রস্টের ফ্রিজ, এটাও কারেন্ট বিল একবারে কম খাবে, সার্কিট সিস্টেম, একদম ফুল ফ্রেশ, নতুনের মতো আছে।
ওয়াও ভাই একদম ভালো কন্ডিশন, ফ্রেশের মতো কন্ডিশন।
নিচে হচ্ছে আপনার ডয়ার সিস্টেম, একটা দুইটা তিনটা, তিনটা ডয়ার, আপনার কোনো বরফ জমবে না, যেটা রাখবেন ওটাই বরফ হবে। এই যে এটা হচ্ছে আপনার সবজির ডয়ার, এখানে ফ্রুটসের ডয়ার, আলাদা আলাদা সেট আপ করা আছে, এলইডি লাইট আছে, ডিমের কাছে মাছি সব আছে, একদম নতুনের মতো আছে ফ্রিজটা, ইউজ কম হয়েছে।
ভাই বলে দেন ছোট কইরা,
এটার দাম দিয়ে 38 না 36 না 35,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
থাইমা গেলেন ভাই, থাইমা গেলেন, একটু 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 কমান ভাই,
না আর ভাই 35, আবার ডেলিভারি চার্জ ফ্রি আছে না,
আরো 1500 টাকা কমা দেন ভাই,
1500 না 2000 কমা দিলাম, যান 33,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
মানে ডেলিভারি চার্জ সহকারে 33।
হ্যাঁ 33।
আচ্ছা
তারপর sharp ব্র্যান্ডের 606 লিটার একটা ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ ভাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, বিশাল বড়, দামও একবারে ছোট, একবারে কম দামে দিয়ে দেবো এটা।
ফ্রিজটা অনেক বড়, পাশে অনেক বড়,
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে এখনো, এটা আর একবার ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে।
বলে দেন ভাই,
এটার দাম দিয়ে দিচ্ছি ভাই, এত বড় ফ্রিজ আজকে যে দামে দেবো 16 ডিসেম্বর উপলক্ষে একবার কম দামে দিয়ে দেবো ফ্রিজটা।
আমার দর্শক একটু শুনুক।
এটা ভাই 30 না 25 না 24,000 টাকা দিয়ে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ভাই আমার মনে হয় দর্শকরা আরেকটু চাইতেছে ভাই।
ভাই এই ফ্রিজ যেই বড় ভাই দিলাম তো মাত্র 24,000 টাকা, আবার কুরিয়ার সার্ভিস ফ্রি।
রকি ভাই দেন ভাই দেন, আপনার অনেক ফ্রিজ আছে, আরেকটু কমায় দেন, আরেকটু ভাই, আরেকটু ভাই।
যান আরো 1,000 কমাই দিলাম, যান 23,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ঠিক আছে, 22,000, 22,000।
22,000, 22,000 delivery charge free. আমার কিন্তু আরো 2,000 টাকা ডেলিভারি চার্জ লাগবে, এটা 20,000 পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় ফ্রিজ
এত বড় ফ্রিজ, 607 লিটার ফ্রিজ।
ইনশাআল্লাহ।
তারপর সিঙ্গার একটা double door fridge, digital display আছে, 100% অল ওকে আছে, একটা ট্যাপ নাই, দাগ নাই, মরিচা নাই।
আচ্ছা একটু দেখাই, দেখাই দর্শকদের একটু সাইডটা দেখাই।
দেখান,
আসলে যারা ডাবল ডোর কিনবেন মানে 98% ফ্রেশ, ঠিক আছে? আপনার কন্ডিশনও দেখেন, এটা কিন্তু ডিসপ্লে কাজ করে না।
হ্যাঁ ডিসপ্লে ওকে আছে।
ওকে, এটা হচ্ছে ভাই নর্মাল সাইড, এটা ডিপ সাইড।
এই পাশে ডিপ, ওই পাশে নরমাল, ওই পাশে পুরোটা ডিপ, এই পাশে পুরোটা নরমাল।
ওকে ভাই, এগুলো তো প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ, লাক্সারিয়াস ফ্রিজ।
জি
অনেকেই ডাবল ডোর কেনার জন্য চিন্তা ভাবনা করতেছে এই ডিসেম্বরে।
জি।
তো তাদের কথা চিন্তা করে 16 ডিসেম্বরের একটা মানে এমন অফার দিবেন যাতে করে এই ভিডিওতে মানে ছাড়ার সাথে সাথে চলে যায় এবং লাইভ থেকে অর্ডার করে।
আচ্ছা ভাই এটা 55,000 দিয়ে দিলাম, 55, আরো 5,000 কমাই দিলাম, যান 50,000, ডেলিভারি চার্জ ফ্রি।
55, এটা কিন্তু ডেলিভারি করতে অনেক টাকা লাগবে, মানে 50।
হ্যাঁ ডেলিভারি অনেক টাকা লাগবে। সেখান থেকে যান আরো 2,000 কমাই দিলাম, 48,000 টাকা প্লাস ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ওকে, এরপরে
যান এমন সুযোগ আর পাবেন না। hitachi ব্র্যান্ডের একটা 400 লিটারের ফ্রিজ, ডিজিটাল মানে আপনার digital inverter fridge, dual cooling inverter, চিকচিকির মতো গ্লাসের ইনভার্টার।
এটা গ্লাস ডোর,
আর এটা কিন্তু অরিজিনাল টোকিও জাপানের, এখনকার যেগুলো ওগুলো হচ্ছে আপনার থাইল্যান্ডের।
টোকিও জাপান। ভাই বলে দেন ছোট করে।
ছোট করে ভাই এটা তো মার্কেট প্রাইস আছে 1,20,000-এর মতো, আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 60,000 টাকায়।
60,000।
সেখান থেকে আরো 5,000 কমাই দিলাম, 55,000 টাকায়, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
তারপরে
যান আরো 1,000 কমাই দিলাম আপনার জন্য, আরো 1,000 কমাই দিলাম, যান
কত আইলো? কত লাস্ট কত করে দেন, আরেকটু করে দেন।
54, 53।
52।
ভাই একবার কমে যাচ্ছে ভাই, যান 52, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। এরপর হচ্ছে আপনার sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ আছে, এটাও জিটেক ইনভার্টার ফ্রিজ।
জিটেক ইনভার্টার,
হ্যাঁ একদম fresh condition, glass door fridge, marble glass, আপনার কোনো জং মরিচা ধরার ভয় নাই, ঠিক আছে?
ভিতরে একটু দেখান। আচ্ছা
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, কোনো টাচ পড়ে না এখন পর্যন্ত, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
এই যে দেখেন চকচকে সাদা ভাই, নতুন ফ্রিজের মতোই আছে।
একদমই মানে স্বচ্ছ, আপনার মানে নতুন ফ্রিজ কেনার মতো অবস্থা আর কি। ঠিক আছে দেখেন। আচ্ছা ভাই এটা প্রাইস কত?
হ্যাঁ এটা মার্কেট প্রাইস আছে 1,18,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারেন মাত্র 55,000 টাকা।
55।
সেখান থেকে আরো 5,000 ডিসকাউন্ট করে দিলাম 50,000।
sharp এর ফ্রিজ,
জি আরো 5 কমা দিলাম, যান 45,000 টাকা।
আর একটু কমাই দেন, আর একটু দেন।
ভাই ডেলিভারি চার্জ ফ্রি আছে, আরো 1,000 কমা দিলাম, যান 44,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
তারপর একটা ইকো প্লাস আপনার নীল কালারের মধ্যে, এটা 100% অলোকে, বাইরে কোনো জং মরিচা নাই, কম দামের মধ্যে ফ্রিজ।
ইকো প্লাস, উপরে হচ্ছে নিচে ডিপ।
জি উপরে নর্মাল, নিচে ডিপ, তিনটা ডয়ার সিস্টেম আছে, ডয়ার ডয়ার ডিপ। এটার দাম দিচ্ছি ভাই 18 না 17 না 16,000 টাকা।
15 হবে না এটার সাথে।
ভাই হবে না, একবার কুরিয়ার সার্ভিস ফ্রি আছে। হ্যাঁ 1500 টাকা লাগবে আমার এখানে, এটা 16,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা
এরপরে একটা Walton এর glass door 216 litre, gas compressor original আর 600 গ্যাস।
ঠিক আছে,
এই যে ভিতরে জায়গা, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50।
Walton এর 50-50।
জি জি।
ওকে, Walton এর প্রোডাক্ট।
বলে দেন ভাই,
এটার দাম দিচ্ছি ভাই 21 না 20 না 19,000 টাকা, 19,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি।
আর কিছু করা যায় না ভাই?
না ভাইয়া না, আর সম্ভব না, আর আরো 500 কমাই দিলাম যান, 18,500 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি, কোনো দামাদামি করে লাভ নাই।
আর একটু করে দেন, লাইভ একটু করে দেন, ধরে দেন 18,500। ঠিক আছে।
আর এই যে 6,000 টাকা দামের একটা ডিপ আছে, এটা সর্বনিম্ন ফ্রিজ। আর একটা এখানে আছে 9,000 টাকা দামের ফ্রিজ, স্নাইও কোম্পানির ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন। এটা তো জাহাজের ফ্রিজ, এটা মানে অ্যান্টিক ফ্রিজ, অ্যান্টিক বলে না, অনেক পুরোনো মডেলের, সে 100% অল ওকে আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা একটা প্রাইস কম থাকবে ইনশাল্লাহ। পারফরমেন্স কিরকম রকি ভাই? আচ্ছা,
এটা আপনার দাম দিয়ে দিচ্ছে একবারে 9,000 টাকা, সাথে কুরিয়ার সার্ভিস ফ্রি।
9,000 টাকার মধ্যে কুরিয়ার সার্ভিস ফ্রি।
হ্যাঁ একদম। তারপর Lg ব্র্যান্ডের একটা রেড কালারের ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন ফ্রিজ ভাই, একটা চুল পরিমাণ দাগ নাই, একদম নিউ লুকিং ভাই। এই যে দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল।
লাইভ থেকে অর্ডার দিবেন, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। ওকে, Lg র ছোট একটা ফ্রিজ।
জি এটার দাম দিচ্ছি ভাই 15,000 টাকা, আরো 2,000 কমা দিলাম 13,000 টাকা, সাথে delivery charge free.
এরপরে ভাই Delivery charge free 12,000।
আরো 1,000 কমা দিলাম যান 12,000 টাকা, 12,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা,
তারপর Toshiba ব্র্যান্ডের একটা স্টিল বডি ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল নিউ কন্ডিশন, একটা চুল পরিমাণ জং নাই।
স্ট্যান্ডটা সহকারে আছে না?
হ্যাঁ স্ট্যান্ড সহ করা আছে, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ, দেন চকচকে সাদা ভাই।
এটা হচ্ছে আপনার এই যে নন ফ্রস্ট
নন ফ্রস্টের ফ্রিজ, ডিপটা কিন্তু অনেক বড় আছে, আইস মেকার আছে, আইস ট্রে আছে, দুইটা করে আইস মেকার আছে এখানে। আর প্রতিটা পকেট মকেট সবকিছু অ্যাভেলেবেল আছে, ট্রে মেরে সব আছে।
ভাই
Toshiba এটার দাম দিচ্ছে ভাই 19,000 না 18 না 17,000 টাকা, আরো 1,000 কমা দিলাম 16,000 টাকা, সারা Bangladesh courier service free.
17। Okay Rocky ভাই, এটা হচ্ছে 16,000 নাকি?
তারপরে sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ, হ্যাঁ 16,000 টাকায়। তারপরে একটা sharp ব্র্যান্ডের ফ্রিজ, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, আপনার সিলভার কালারের, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ওরে একদম চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
222 লিটারের ফ্রিজ, এটার দাম দিয়ে দিচ্ছে ভাই 18,000 টাকা।
222 লিটার, 18,
আপনার ভিডিও দেখে এসে আরো 2,000 ডিসকাউন্ট করে 16,000 টাকা করে দিলাম, সাথে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
16,000 টাকা।
তো খেসর খেসর করছে।
সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, 16,000 টাকা।
জি জি ভাই।
এটা sharp এর ফ্রিজটা 223 লিটার।
তারপরে আরেকটা, হ্যাঁ
এটা একটু ভালো করে দেখাই দিই। 16,000 টাকা ডেলিভারি চার্জ সহকারে 16,000 টাকা।
জি জি, তারপরে আরেকটা sharp ব্র্যান্ডের এই পাশে, ওটা হচ্ছে একটু ছোট, এটা 200 লিটার, এটা বরাবর 200 লিটার, ওটা 222, এটা 200 লিটার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে এটাও।
আচ্ছা, কন্ডিশনটা দেখে নেন দর্শক, লাইভ থেকেই দেখে নেন। ভাই কত?
এটার দাম দিচ্ছি ভাই 15 না 14 না 13,000 টাকা, সাথে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
13,000 টাকায় ডেলিভারি চার্জ সহকারে এটার দাম।
জি কুরিয়ার সার্ভিস ফ্রি, হ্যাঁ জি।
আচ্ছা,
তারপরে আর একটা Lg ব্র্যান্ডের এর পাশে আরো দুইটা ফ্রিজ আছে, দেখানো যাচ্ছে না, আচ্ছা ছবি দিয়ে আমরা দেখা দিব, সমস্যা নাই।
আপনাদেরকে দেখাই দিব আমরা, সমস্যা নাই, হোয়াটসঅ্যাপে দেখাই দিব।
হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ইমোতে ফোন দিবেন, ভিডিও কলে দেখা দিব। Lg ব্র্যান্ডের ডিজিটাল ডিসপ্লে সিস্টেম আছে এখানে, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, প্রিন্টেড কালারের ভিতরে, এই যে উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে ডিপ,
ড্রয়ার ফ্রিজ না ভাই? ওরে ভাই, এই ফ্রিজটা আমি মানে ফ্রেশ পাইলাম, মানে এর কিন্তু অনেক ফ্রিজ আমি ভিডিও করছি, তবে এটার মানে ইউনিটটা অনেক ফ্রেশ, একদম ভালো ভালো মানের কন্ডিশন আছে, ক্লিন এন্ড ক্লিন।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
রকি ভাই কত?
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই 19,500 টাকা। জি, আপনার ভিডিও থেকে আসে আরো 1500 টাকা ওই ডিসকাউন্ট করে দিয়ে 18,000 টাকা করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
19,500। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ভাই অনেক জায়গায় কিন্তু hitachi.
জি, এরপরে hitachi ব্র্যান্ডের একটা ফ্রিজ। জি, hitachi কালো কালারের মধ্যে ইনভার্টার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের ফ্রিজ।
আচ্ছা এটা দেখেন আপনারা লাইভেই দেখতে পাচ্ছেন, আসলে আমরা লাইভ চালু করে রাখছি। এটা কিন্তু ইনভার্টার ডুয়েল কন্ট্রোল, মানে ডুয়েল কন্ট্রোল, নিচে হচ্ছে হলো এটা নর্মাল।
জি
ওকে ভাই, রকি ভাই কত?
জি, এটার দাম দিচ্ছি ভাই 24,000 না 23,000 টাকা দিয়ে দিলাম।
23,000,
23,000 টাকা, সাথে জান আরো 1,000 কমে দিলাম, 22,000 টাকা delivery charge free।
delivery charge free.
জি, এরপর আরেকটা Lg র আপনার প্রিন্টেড কালারের মধ্যে, এটাও ডিজিটাল ডিসপ্লে, শুধু ডিসপ্লে আলোটা জ্বলে না, 100% ওকে আছে।
Same আরেকটা ইউনিট না?
এটাও full fresh condition, gas compressor সব অরিজিনাল।
আচ্ছা এটাও কন্ডিশন মোটামুটি অনেক ভালো, অনেক ভালো। আসলে ওনার প্রত্যেকটা ফ্রিজ দেখলাম, মানে আছে না ভাঙা ফাটা দেখলাম না।
এই যে ডয়ার কোনো ফাটাফুটি দাগ নাই কিছু।
রকি ভাই এই যে ডিসেম্বর মাসে এই ফ্রিজটা একটু কম দামে দিয়ে দেন, ঠিক আছে? কারণ যেহেতু এটার আলো জ্বলে না, এটা একটু কাস্টমার মেনে নিব।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আলো জ্বলে না, এটার জন্য আমি ওটার চেয়ে 1000 সেম ফ্রিজই, ওটার জন্য এটা আরো 1000 টাকা কম রাখবো জান।
আরেকটু কমায় নেন, আরেকটু, আরেকটু, আরেক হাজার টাকা
এটা 18 না 17,000 টাকা।
16 করে দেন, 16 করে দেন, মানে যেহেতু আলো জ্বলে না, হয়ে যাবে ইনশাল্লাহ, দিয়ে দেন।
না ভাই, 16,000 দিলে কুরিয়ার সার্ভিস আবার ফ্রি। আচ্ছা দেন 16,000ই কুরিয়ার সার্ভিস ফ্রি, আর কোনো দাবি দেওয়া নাই। তারপরে sharp ব্র্যান্ডে ভাই ভিআইপি একটা ফ্রিজ ভাই, গ্লাস ডোরের ফ্রিজ, আপনার গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, ডিজিটাল ডিসপ্লে আছে এখানে, টেম্পারেচার কমানো বাড়ানোর, বাইরেও যেমন নিউ লুকিং ভিতরেও নিউ লুকিং। আজকে আসছে, এখনো ওয়াশ করা হয় নাই, তারপরেও প্রতিটা পকেট আছে।
আচ্ছা একটু আগেই তো মনে আসছে না?
হ্যাঁ, এখনো ঠান্ডা আছে, এই যে গ্লাসগুলো একদম ঠান্ডা আছে এখনো।
আচ্ছা ভিতরে মানে নর্মাল, কোনো ধরনের কোনো মিসিং নাই।
এই সাইডে পুরোটা ডিপ, এই সাইডে পুরোটা নরমাল, মানে একদম নতুনের মতো আছে, চকচকে ভাই।
হ্যাঁ এই যে এটা আপনার মেডিসিন বক্স, ঠিক আছে, আপনার একটা জিনিস ফাটা ফুটা মানে মিনিমাম একটা সমস্যা নাই, ঠিক আছে। খুব হেভি একটা ডাবল ডোর sharp এর, ভাই বলে দেন
এটার দাম দিচ্ছি ভাই 1 লাখ টাকা।
1 লক্ষ টাকা বরাবর, মানে
জান আরো 5,000 কমে দিলাম, 95, আরো 5 কম 90,
তারপরে রকি ভাই প্লিজ
আরো 5,000 কমে দিলাম জান 85,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। হ্যাঁ, এখান থেকে আর 1 টাকাও কম হবে না।
85,000 টাকায়, 1 টাকা কম হবে না।
না
আচ্ছা এইটা দর্শকদের বলছি, এটা হচ্ছে ডাবল ডোরের sharp এর, যেটা নতুন কিনতে গেলে 1,80,000 প্লাস লাগবে নাকি ভাই?
জি অবশ্যই, মাত্র 85,000 টাকায় সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আপনি পাচ্ছেন কত? 85,000 টাকায় সারা বাংলাদেশে।
সেখান থেকে
এটা কিন্তু কুরিয়ারের কোনো চার্জ লাগবে না, এটা কিন্তু এই 16 ডিসেম্বর না, পুরো ডিসেম্বর মাস থাকবে।
শুধু এই ডিসেম্বর পুরো মাসটাই থাকবে এই অফারটা।
ঠিক আছে
তারপরে Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, আপনার বাইরে এই যে ভিতরের কন্ডিশন আছে, এটা 100% অল ওকে আছে ফ্রিজটা।
বলে দেন,
এটা দাম দিচ্ছি ভাই 18 না 17 না 16,000 টাকা, প্লাস সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
একটু ছোট করে, এটা একটু ছোট করে দেন, সম্ভব না।
আর সম্ভব না ভাইয়া, না আরো 1000 কমাই দিলাম জান, বললেন যখন 15,000-এ দিয়ে দিলাম।
15,000, ঠিক আছে। এরপরে ভাই
এরপরে আরেকটা র্যাঙ্কস কোম্পানি, এটা আপনার মেড ইন থাইল্যান্ডের, 284 লিটারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন।
র্যাঙ্কসের ভাই এই ফ্রিজটা একটু আগের, কিন্তু দেখেন কন্ডিশন দেখেন।
এখনো 20 বছর চালায় কিছু করতে পারবেন না এই ফ্রিজে।
আচ্ছা ভাই বলে দেন রকি ভাই।
এটার দাম দিচ্ছি ভাই 19 না 18 না 17,000, সাথে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
17, 16,
যান 16 দিয়ে দিলাম, 16 ডিসেম্বরে 16,000।
ঠিক আছে।
এরপর একটা Samsung এর ফ্রিজ, এটাও দিয়ে দেবো ভাই একবারে ওই 16 ডিসেম্বরে 16,000 টাকা দিয়ে দেবো যান।
Samsung
একদম গ্যাস কম্প্রেসার সব original, fresh condition, made in Korean, original Samsung এর কোরিয়ান সিলভার ন্যানো। এই ফ্রিজটার দাম দিচ্ছি ভাই 18 না 17 না, একদম 16 ডিসেম্বর উপলক্ষে 16,000 টাকা দিয়ে দিলাম।
16 ডিসেম্বরে 16,000,
16,000 টাকায় কয়েকটা ফ্রিজ দিয়ে দেবো 16,000 টাকায়। তারপরে Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ দেবো, এটা আপনার গ্যাস আপনার উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের, 100% অল ওকে আছে। এটা দিয়ে দেবো মাত্র 16,000 টাকায়।
16,
সেখানে আরো কমা দিলাম যান 14,000 টাকায়, 14,000 টাকায়।
14,000 টাকা।
তারপরে Walton এর একটা 13.5 সেফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা ভাই, এটা কন্ডিশন অনেক সুন্দর, অনেক ভালো আছে।
এটাও দিয়ে দেবো ভাই 16,000 টাকায়।
16, সব 16। এটা 15 করে দেন, এটা 15 করে দেন, এটা 15 করে দেন।
16 ডিসেম্বরে 16,000 যান, 15 করে দিলাম যান।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আরেকটা Samsung এর গ্রে কালারের original gas compressor, Korean company.
আচ্ছা এটা হচ্ছে Samsung এর
জি ভাই এটার দাম চাইলে 20,000 টাকা, কিন্তু 16 ডিসেম্বর উপলক্ষে এটাও 16,000 টাকা, 16,000 যান আরো 1,000 কমা দিলাম, 15,000 দিয়ে দিলাম।
16,000, 15,000। আচ্ছা
তারপরে একটা 337 লিটারের ফ্রিজ, এটাও ভাই আজকে একবার 16 ডিসেম্বর উপলক্ষে মাত্র 16,000 টাকা, 337 লিটার ফ্রিজ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই ফ্রিজ এই দামে কেউ দিবে না।
এটা Walton 337 লিটার। ভিতরে দেখান, উপরে ডিপ নিচে নর্মাল।
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। হ্যাঁ মাত্র 16,000 টাকা জান।
ওকে, 16,000। আর
এই যে ভাই ডিপ 150 লিটারের, এটা রাখবো মাত্র 16,000 টাকা, এটা রাখবো মাত্র 16,000 টাকা।
16,000।
তারপরে একটা আছে Walton এ 300 লিটার, এটা রাখবো ভাই 30,000 টাকা, ওখান থেকে আরো 2,000 ডিসকাউন্ট করে 28,000 টাকা রাখবো ভাই।
ওরে ভাই, আর কিছু করা যায় না ভাই।
এই 16,000-এর দুটো ডিপ না, আরো 2,000 করে কমা দেবো জান।
হ্যাঁ
এটাও 14, এটাও 14, 14 14 জান।
14 14 ভাই, কিন্তু এই ফ্রিজটা কিন্তু অনেক প্রিমিয়াম।
এটা 28,000 টাকা না, আর না 26 না 25,000 টাকা দিয়ে দিব, 25,000 টাকায়।
25,
তারপর একটা ট্রান্সটেকের 250 লিটার ডিপ আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, এটা ওয়াশ করা হয় না, ওয়াশ করে দেওয়া হবে। এটার দাম দিয়ে দেবো মাত্র 24,000 টাকা, আরো 2,000 কমা দিলাম যান 22,000 টাকা।
24, আর ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি,
ফ্রি, সব ফ্রি আজকের ভিডিওতে সব ফ্রি।
মানে আপনি দিবেন এটা।
এটা হ্যাঁ শুধু এই মাসের জন্য। আর এটা সিঙ্গারার একটা ডিপ ফ্রিজ আছে 290 লিটারের, এটা দিয়ে দিলাম মাত্র 16 ডিসেম্বর উপলক্ষে মাত্র 16,000 টাকায়।
16,000, 15,000, 15,000,
জি 16,000, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। ভাই এমনি কমা দিতেছে, এগুলো 20-22 হাজার বেচাই যায়, যান 15 দিয়ে দিলাম।
15,000 ইনশাল্লাহ। আচ্ছা এই পাশ থেকে যে ওয়েস্টার্ন থেকে শুরু করেন।
ওয়েস্টার্নের একটা গ্লাস ডোর ফ্রিজ আছে, এটার দাম দিয়ে দিব একবারে কম, উপরে নর্মাল নিচে ডিপ, ভালোভাবে দেখানো যাচ্ছে না ফ্রিজের জন্য।
আচ্ছা একটু কমাই দিয়ে দেন এটা
এটা গ্লাস ডোর 14 না ভাই, একবারে 12,000 করে দিলাম, 12,000।
12,000। এর মধ্যে কিন্তু ডেলিভারি থাকবে।
এরপরে Samsung ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে Samsung এর একটা আপনার 300 লিটারের ফ্রিজ, এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা দিয়ে দিলাম মাত্র 16,000 টাকা, 16 ডিসেম্বরে 16,000 খালি আজকে।
16,000,
তারপরে একটা Lg, জানেন এটা 15 করে দিলাম, 15, আবার ডেলিভারি চার্জ ফ্রি আছে।
15।
তারপরে Lg ব্র্যান্ডের স্টিল বডি ভাই, একদম full fresh new looking fridge ভাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, এই যে
আচ্ছা ভাই, Lg ব্র্যান্ডের এই ফ্রিজটা যেটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ, দুটো ড্রয়ার মিসিং আছে কিন্তু কন্ডিশন ভালো আছে।
100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
সত্যি?
হ্যাঁ এটার দাম দিচ্ছি ভাই 20,000 না 19 না 18,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা ভাই, আর একটু আরেকটা সংখ্যা কই দেন ভাই, সম্ভব না
আর সম্ভব না ভাই, আর সম্ভব না। সম্ভব হলে ভাই দিতামই, অসম্ভবের কিছু নেই। Singer company glass door fridge, red কালারের মধ্যে ভাই, সেকেন্ড হ্যান্ডই।
ভাই। এটা কি নতুন নাকি পুরাতন?
আমি তো ওই দুই নম্বরের কথা বলে লাভ নাই, নতুন বললে নতুনই বিশ্বাস করবো মানুষ, কিন্তু যা ইউজ করা ফ্রিজ ইউজই বলে দিচ্ছি।
কন্ডিশন ভালো। আচ্ছা, অনেক ভালো কন্ডিশন।
এটা আর 600 গ্যাস, কারেন্ট বিল একবারে সীমিত খাবে। এটার দাম দিচ্ছি ভাই 26 না 25 না 24,000 টাকায়, সাথে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
24 আরেকটু ভাই, ভাই এটাতে 22,000 করে দেন ভাই, এটা 22,000 করে দেন।
যান আরো 1000 কমাই দিলাম, যান 23,000। আচ্ছা 22,000 করে দিলাম, যান। Toshiba ব্র্যান্ডের একটা ফ্রিজ, এটা steel body, 100% all okay আছে।
Toshiba
হ্যাঁ এটাও একবারে কম দামে দিয়ে দেবো, যান। 19 না 17 না 16,000, 16 ডিসেম্বরে 16,000।
না, এটা 16,000 ঠিক আছে আপনার কথা, সম্ভব না, সম্ভব না।
আজকে বেশিরভাগই 16,000 ভাই, এটা সম্ভব না, এক পয়সা কম না, এক পয়সা কম হবে না।
আচ্ছা, 16 ডিসেম্বর অফারটা রাখছে,
তারপরে Walton এর এই ফ্রিজটা 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল, আর সিক্স ইয়া আপনার আর 600 গ্যাস প্লাস হচ্ছে আপনার ডিপটাও বিশাল বড়।
মানে যাদের কিনা একটু বড় ফ্রিজ লাগবো, ঠিক আছে, যাদের বড় ফ্রিজ লাগবো কিন্তু বাজেট কম এবং Walton ব্র্যান্ডের, ভাই কত বলে দেন ছোট করে
হ্যাঁ তারা এই ফ্রিজটা নিতে পারেন ভাই। এটার দাম দিচ্ছি ভাই 25,000 না 24 না 23,000 টাকা।
ভাই, এটা অফার হলো না ভাই, আরেকটু কমাইতে হবে।
আরো 1000 কম দিলাম 22, আরো এক কম যান 21।
22,000, 21, ডেলিভারি চার্জ ফ্রি আছে।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি আছে আবার, হ্যাঁ 20ই পড়ে যাবে আপনার। তারপরে Walton এর আর একটা 18.5, 18 সেফটি, এটা 18 সেফটি 321, 341 লিটারের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল ভাই। এই ফ্রিজ কিনলে আর ডিপ কেনা লাগবে না, বিশাল বড় ডিপ, একটা থাক দুটা থাক তিনটা থাক, প্রতিটা থাকে আপনার 40-50 কেজি করে রাখতে পারবেন নিমিষেই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, এটা কত লিটার?
হ্যাঁ 50-50, 341 লিটার ফ্রিজ।
অনেক বড়। আচ্ছা, তো ভাই এটা লাস্ট ফ্রিজ, এটা মনে হয় মেবি, এটার এমন একটা দামে দেন যে নিতে পারে কাস্টমার।
হ্যাঁ ভাই এটা তো নিতে গেলে মার্কেট থেকে 45 আছে।
ভাই ফার্স্ট ফ্রিজে ভাই একটা অফার দিচ্ছেন না 6,000, লাস্ট ফ্রিজে একটা অফার দিয়ে দেন
জি লাস্ট ফ্রিজে অফার ভাই, এটা তো দাম দেয় আমরা সবসময় 28-29 হাজার, আজকে একবারে একদম 25,000, আরো 1000 কম 24, 23, যান 22 করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ভাই, আরেকটু ভাই, এরপরে Service free.
জি।